আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে ধামাকা একটি অফারের ভিডিও উপহার দিব। ডিসপ্লেতে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন দেখছেন, আর এগুলো অনেকগুলো করে কালার আছে যেগুলো আমরা সাইডে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ ডিসপ্লেটা ছোট, সবগুলো একসাথে আসে না। তো পুরো ভিডিওটাতে আজকে থাকবে মাত্র 250 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে প্রোডাক্ট, যেগুলো 250 টাকায় আমরা দিব, এটা আপনার যে কোনো জায়গায় 600 700 এরকম রাখবে, ঠিক আছে? তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে দেখতে পাচ্ছেন একটা চোকার, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট কালার স্টোনের মধ্যে ব্লু কালার, আর বডিটা হচ্ছে গোল্ডেন কালার বডি থাকবে, ইয়ারিং সহ। ইয়ারিং সহ এত গর্জিয়াস একটা চোকার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার স্টোনের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট কালার স্টোনের চোকার, কানে দুল সহ, প্রাইস হচ্ছে 250 টাকা। অনেকগুলো কালার আছে, আমি সবগুলো একটা একটা করে দেখিয়ে দেবো। এই কালার দেখতে পাচ্ছেন, এটা আপনারা 250 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন বডি এবং গোল্ডেন স্টোনের মধ্যে, যার যে কালারটা পছন্দ কালেকশন করে নেবেন। আর কারা কারা অফার থাকবে কিন্তু এই প্রাইসে বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? তো আপনারা সাথে সাথে কিন্তু অর্ডারটা করে ফেলবেন, পরবর্তীতে প্রোডাক্ট শেষ হয়ে গেলে আমরা দিতে পারবো না। প্রাইস হচ্ছে 250 টাকা। এর মধ্যে চাইলে আপনি মেরুনটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস কিন্তু 250 টাকা। এছাড়াও আছে হচ্ছে আপনার গ্রিন কালার, গ্রিন কালারটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে 250 টাকা। এই কালারের মধ্যে চাইলে বেবি পিঙ্ক কালারটা কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে 250 টাকা। সিলভার বডির মধ্যে রেইনবো স্টোনের এই নেকলেসটা 250 টাকা বাজেট করলে অফার প্রাইস আপনারা কালেকশন করে নিতে পারবেন। রোজ গোল্ড বডি এবং হচ্ছে গিয়ে আপনার মিল্ক কালার স্টোনের মধ্যে চাইলে এটা নিতে পারেন 250 টাকা। দেখতে পাচ্ছেন এটা আপনারা 250 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। যেটা দেখতে পাচ্ছেন মেরুন কালার আর হচ্ছে রেইনবো কালার স্টোনের মধ্যে থাকবে, আর এটা বডিটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকতেছে, প্রাইস হচ্ছে 250 টাকা। পার্পেল কালারটা কালেকশন করে নিতে পারবেন, অফার প্রাইস মাত্র 250 টাকা। এটা হচ্ছে golden body white colour stone, এটা same golden body golden colour স্টোনও হবে। এটা মাত্র ভিডিও করার সময় এক কাস্টমার কি কিনে নিছে, তাই ওই কালারটা দেখাতে পাচ্ছি না, তবে আপনাদের লাগলে দেওয়া যাবে। গোল্ডেন বডি গোল্ডেন স্টোন, আর এটা হচ্ছে গোল্ডেন বডি সাদা স্টোন, প্রাইস হচ্ছে 250 টাকা। এটা কালারই দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ম্যাচিং হয় কালেকশন করে নেবেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, কারণ অনেকগুলো ডিজাইন অনেকগুলো কালার, তো অনেক ডিজাইন আছে, সেগুলো আমি একটা একটা দেখিয়ে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। প্রাইস হচ্ছে 250 টাকা। কালো কালারের মধ্যে চাইলে আপনি এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে 250 টাকা। এখন যেটা দেখছেন এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, প্রাইস 250 টাকা। ব্লু কালারের মধ্যে চাইলে এটা নিতে পারেন, প্রাইস হচ্ছে 250 টাকা। বড় গর্জিয়াস চাইলে আপনি এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে 300 টাকা। এত বড় সেট মাত্র 300 টাকা। অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালারই দেখিয়ে দিব, প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালারে আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় কালেকশন করে নেবেন। আর অর্ডার করতে হলে ডিসপ্লে দেখানো নাম্বারে আপনারা মেসেজ দিলে হবে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। এটা প্রাইস হচ্ছে 300 টাকা। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র 300 টাকা অফার প্রাইস। মেরুনের মধ্যে চাইলে আপনি মেরুনটাও কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। টিকলি সহ এত সুন্দর একটা সেট, যেটা আপনারা যে কোনো জায়গায় কালেকশন করতে যাবেন 1000 টাকা লাগবে। 1000 টাকা কমে এই টাইপের সেটগুলো নিতে পারবেন না। সর্বনিম্ন যদি আপনারা দামাদামি করেন 800 টাকা নিচে নিতে পারবেন না। তো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। যেহেতু অফার, ঠিক আছে, অফার প্রাইসে দিচ্ছি, 350 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন।
অনেকগুলো কালার হবে, সবগুলো কালারে আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে 350 টাকা। এবার কিন্তু একেবারে সীমিততে, আপনি দেরি করবেন না, ঠিক আছে? ভিডিও দেখার সাথে সাথে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। প্রাইস হচ্ছে 350 টাকা। একটা ডিজাইনের রানিং ডিজাইন, ঠিক আছে? তো এর মধ্যে আপনার ড্রেসের সাথে যেটা ম্যাচ হয় কালেকশন করে নেবেন। প্রাইস মাত্র 350 টাকা। আপনি ইয়েলো কালারের মধ্যে প্রত্যেকটা সেটের সাথে কিন্তু টিকলি আছে, দেখতেই পাচ্ছেন। প্রাইস মাত্র 350 টাকা। সম্পূর্ণ পার্লের মধ্যে চাইলে আপনি এটা কালেকশন করে নিতে পারেন। প্রাইস হচ্ছে 350 টাকা। এরপর আপনার রেড কালার চাইলে রেড কালারও নিতে পারেন। প্রাইস হচ্ছে 350 টাকা। কালার চাইলে পিঙ্ক কালারটাও কালেকশন করতে পারবেন। প্রাইস হচ্ছে 350 টাকা। ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে 300 টাকা করে, মাত্র 300 টাকা। কালার হবে, যার যে কালার পছন্দ হয় কালেকশন করে নেবেন। অনেকগুলো কালার হবে, মাত্র 300 টাকা করে, মাত্র 300। একটা কালারই দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 300 টাকা। প্রত্যেকটা ডিজাইনের কালার অভাব নেই, অনেকগুলো কালার। যার যেটা কালেকশন করতে মন চায় নিয়ে নেবেন। প্রাইস মাত্র 300। একটা একটা করে সব কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র 300 টাকা। কালার চাইলে কালেকশন করতে পারবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হয় কালেকশন করে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 300। সর্বশেষ কালার হচ্ছে ম্যাজেন্ডা। ম্যাজেন্ডাটা আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 300 টাকায়। আরেকটি সেট দেখতে পাচ্ছেন, যেটা মাত্র 400 টাকা বাজেট করলে আপনারা টিকলি সহ কালেকশন করতে পারবেন। কালার দুই পিসই আছে, বাকি সব কালার সেল হয়ে গেছে। প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা। এই যে চোকারটা দেখতে পাচ্ছেন, গোল্ডেন বডি হোয়াইট কালার স্টোনের মধ্যে থাকবে, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। 200 টাকা বাজেট করলে এত সুন্দর চোকার আপনারা কালেকশন করতে পারবেন। এর মধ্যে গোল্ডেন বডি গোল্ডেন পাথর চাইলে আপনারা কালেকশন করে নিতে পারেন। এটা প্রাইসও মাত্র 200 টাকা। লং সীতাহার যারা চাচ্ছেন আপনার লং এই সীতাহারটা কালেকশন করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আছে এটার মধ্যে। আর প্রাইস কিন্তু আপনারা একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 350 টাকা। যেহেতু অফার প্রাইস অফারে দিচ্ছি, নর্মালি এগুলো 1000 করে সেল হয়, তা আপনারা মাত্র 350 টাকা করে অফার প্রাইসে কালেকশন করতে হবে। ডিজাইনের মধ্যে আরেকটি কালার আছে, এটা অনেকগুলো কালার হয়, কালার গুলো সেল হয়ে গেছে। তো আপনাদের যে কালার লাগে আমাদেরকে বলে সেই কালারটা আমরা দিতে পারবো। প্রাইস হচ্ছে 350 টাকা। আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও 350 টাকা বাজেট করলে আপনারা কালেকশন করতে পারবেন। এটা লং সীতার মধ্যে কানে দুল সহ, প্রাইস হচ্ছে 350 টাকা। তো আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই কিন্তু কালার অনেক সুন্দর, যার যে কালার লাগে কালেকশন করে নেবেন। প্রাইস হচ্ছে 350 টাকা। প্রত্যেকটা কালার একটা একটা করে দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হয় অর্ডার করে ফেলবেন। তাহলে সর্বশেষ ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, ঠিক আছে? আমি একটু দূর থেকে জাস্ট এটা লুকটা দেখিয়ে দিই। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। এই মাল্টি কালারের যে সীতাটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। বর্তমানে এটা তিনটা কালার এভেলেবেল আছে, তিনটাই দেখিয়ে দিচ্ছি। এছাড়া ইয়েলো কালার আছে, আপনারা চাইলে ইয়েলোটা কালেকশন করে নিতে পারেন। প্রাইস মাত্র 300। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন 3/4 gawsiya market, ground floor, Dhaka 1205। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন 01775022213 এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।